আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালেদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে শবে মেরাজ 2025 উপলক্ষে গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। এক নম্বর প্রশ্ন হলো, শবে মেরাজ 2025 কত তারিখে? দুই নম্বর প্রশ্ন হলো, শবে মেরাজের রোজা কবে এবং কয়টি? তিন নম্বর প্রশ্ন হলো, শবে মেরাজের রাতে কত রাকাত নামাজ পড়তে হবে এবং সে নামাজ পড়ার নিয়ম কি? এবং চতুর্থত প্রশ্ন হলো, শবে মেরাজের বিশেষ বিশেষ আমলগুলি কি? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, শবে শব্দের অর্থ হলো রজনী আর মেরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বে গমন করা। যে রাতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিন থেকে নিয়ে শুরু করে, হ্যাঁ, প্রথমে মাসজিদুল হারাম থেকে বাইতুল আকসা, অথবা বাইতুল আকসা থেকে একেবারে সিদরাতুল মুনতাহা, অথবা সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশে আজিম পর্যন্ত যে রজনীতে ভ্রমণ করিয়েছিলেন, সেই মহিমান্বিত রজনীটি হলো এই শবে মেরাজ। এই শবে মেরাজ কবে সংঘটিত হয়েছিল এটা নিয়ে ঐতিহাসিকবিদদের থেকে বিভিন্ন মতামত পাওয়া যায়। তবে প্রসিদ্ধতম মত অনুসারে এটি 26শে রজব দিবাগত রাতে সংঘটিত হয়েছিল। সেই হিসেবে 2025 সালে এটা 27শে জানুয়ারি সোমবার দিবাগত রাতে হতে চলেছে। আমি আবারও বলছি, 27শে জানুয়ারি সোমবার দিবাগত রাতে হতে চলেছে। এখন এই দিবস উপলক্ষে, এই রজনী উপলক্ষে আমাদের কয়টি রোজা রাখতে হবে, কবে রাখতে হবে? যে সম্মানিত সুধী, আমি প্রথমেই বলছি যে বর্তমানে শীতকাল চলতেছে। শীতকাল রোজা রাখার একটা অন্যতম মৌসুম। সাহাবা একরামগণ শীতকালকে গনিমত মনে করতেন রোজা রাখার জন্য। অতএব আমি আপনি ইচ্ছা করলে পুরো রজব মাস, শাবান মাস জুড়ে রোজা পালন করতে পারি, কারণ শীতকাল চলতেছে। আর দ্বিতীয়ত, যদি আমি সেটাতে সক্ষম না হই, সেটা না রাখতে যাই, আমি আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে রোজা পালন করতে পারি, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে নিয়ে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করেছেন। এবং এই বছরও মেরাজ যেহেতু সোমবার দিবাগত রাতে হতে চলেছে, অতএব আমি আপনি যদি সোমবারে রোজা পালন করি তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সাপ্তাহিক রোজার সুন্নাহের উপরে আমল হয়ে যাবে। আমি আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতে পারি। দ্বিতীয়ত কথা হলো, আমি আপনি এই রজব মাসের 13ই রজব, 14ই রজব এবং 15ই রজব ইচ্ছা করলে রোজা পালন করতে পারতাম, যদিও এটা অতিবাহিত হয়ে গেছে, কারণ এই রোজার তিনটিকে বলা হয় আইয়ামে বিদর রোজা। এছাড়া আমি আপনি নফল হিসেবে পুরো মাস রোজা রাখতে পারি, তাতে কোনো সমস্যা নেই। তবে শবে মেরাজ উপলক্ষে স্পেশাল কোনো রোজা আপনাকে রাখতে হবে না, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ উপলক্ষে কোনো রোজা পালন করেনি এবং সাহাবা একরামকে ও তিনি রোজা পালনের কোনো উদ্বুদ্ধ করেননি। অতএব আমি আপনি শবে মেরাজ উপলক্ষে কোনো রোজা পালন করব না, যদি করি এটা বিদআত হবে। নম্বর প্রশ্ন ছিল যে শবে মেরাজের নামাজ কত রাকাত? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরাতেই আমাদেরকে নামাজ ফরজ করে দিয়েছেন, আমাদের উপরে আবশ্যকীয় করে দিয়েছেন। অতএব শবে মেরাজ থেকে শিক্ষা নিয়ে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পাবন্দের সহিত আদায় করার দৃঢ় প্রতিজ্ঞা করা এবং সেই সংকল্প বাস্তবায়নের দিকে ধাবিত হওয়া। আমরা যারা এখনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, আমরা যথা নিয়মে যথা সময়ে পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যস্ত হব। এটা হবে শবে মেরাজ থেকে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ করণীয় আমল, শবে মেরাজের সবথেকে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা। এছাড়া শবে মেরাজ উপলক্ষে আপনাকে স্পেশাল কোনো নামাজ পড়তে হবে না। সম্মানিত ভাই বোন, আপনি ফজরের নামাজে পড়তে যান না, আপনি অলসতা প্রদর্শন করেন, আপনি জোহরের নামাজ পড়েন না, আপনি আসরের নামাজ পড়েন না, অথচ একটা বানোয়াটি নামাজ পড়ার জন্য আপনার ভিতরে কত আগ্রহ। নাউযুবিল্লাহ, এটা কোনো সঠিক সাচ্চা মুসলমানের কাজ হতে পারে না। অতএব আমার মুসলিম ভাই বোনেরা, আপনারা এই রজনী থেকে শিক্ষা গ্রহণ করে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে সঠিক নিয়মে আদায় করবেন। আমাদের চতুর্থ প্রশ্ন ছিল শবে মেরাজ উপলক্ষে অন্য অন্য কি কি আমল করব। দেখুন, শবে মেরাজ উপলক্ষে আপনার স্পেশাল আমল যদি আপনি আমার থেকে শোনাতে চান, তাহলে আমি বলতে পারি আপনি আপনার আকীদাকে স্বচ্ছ করে নেবেন, আপনার বিশ্বাসকে দৃঢ় করে নেবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ হয়েছিল। এই দৃঢ় বিশ্বাস, এই দৃঢ় আকীদা আপনি হৃদয়ে পালন করবেন। এটাই হবে শবে মেরাজের সবথেকে গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে ইসলামের মধ্যে নতুনত্ব তৈরি করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।